দু হাজার তেইশ চব্বিশ সালের দ্বিমুকুট জয়ী এগিয়ে চলো সংঘ এবছরও শক্তিশালী দল নিয়ে মাঠে নামছে। কোচ সুজিত হালদারের প্রশিক্ষণে এগিয়ে চলো সংঘ টানা তিনবার রাখাল শিল্ড এবং দুবার লিগ চ্যাম্পিয়নের খেতাব অর্জন করে। এবছরও লিগে হ্যাট্রিক করার পাশাপাশি রাখাল শিল্ডে চ্যাম্পিয়নশিপ ধরে রাখার জন্য দলের ফুটবলারদের নিয়ে কোচ সুজিত হালদার জোর কদমে অনুশীলন চালিয়ে যাচ্ছেন। গত উনত্রিশে জুলাই থেকে দলের কয়েকজন ফুটবলারদের নিয়ে উমাকান্ত মিনি স্টেডিয়ামে অনুশীলন শুরু করেছিল এগিয়ে চলো সংঘ। দলের অন্যান্য খেলোয়াড়রা ক্যাম্পে যোগ দেওয়ার পর বুধবার থেকে পুরো দমে অনুশীলন শুরু করে দিয়েছে ফুটবলাররা। কোচ সুজিত হালদার এবং সহকারী কোচ জন ভট্টাচার্যের তত্ত্বাবধানে প্রশিক্ষণ চালিয়ে যাচ্ছে দলের ফুটবলাররা।
টিম কবে থেকে প্র্যাকটিস শুরু হয়?
প্র্যাকটিস আমরা পরশু দিন থেকে শুরু হয়েছে। প্রথম আমরা লোকাল ছয়জন লিগ স্টার্ট করছিলাম, কালকে সব প্লেয়ার আয় পড়ছে, আর দুই তিনজন প্লেয়ার আরও বাকি আছে যারা কেরালার থেকে কালা পরশু তাই জয়েন করবো। মোটামুটি ফুল টিম নিয়ে আজকে আমরা প্র্যাকটিসে নামছি।
এবার লক্ষ্য কি আপনাদের?
হ্যাঁ, এবার লক্ষ্য ভালো খেলা উপহার দেওয়া, আর আমরা রাখাল শিল্ডে হ্যাটট্রিক করছি, লিগেরও হ্যাটট্রিক করে এবার চেষ্টা চেষ্টা থাকবো, আর ভালো খেলা একটা উপহার দেওয়ার লিগের চেষ্টা থাকবো আগরতলাবাসীদের।
লক্ষ্য কি আপনাদের? লিগে তো আর আর শক্তিশালী টিম রয়েছে, যেমন নাইন বুলেট, লাল বাহাদুর বা বাসভবন। তো সবগুলি টিমের সাথে আপনাদের টিম যখন খেলবে তখন জয়টা কীভাবে আপনারা দেখবেন?
জয় তো অ্যাকচুয়ালি ভালো প্লেয়ার আর খারাপ প্লেয়ার সব কিছুই ডিপেন্ড করে খেলার উপরে, আর কিছুটা ভাগ্যের উপরে, আর ভালো প্লেয়ারের উপরেও। তো আমরা হান্ড্রেড পার্সেন্ট আশীর্বাদ আশীর্বাদী এবার আমরা লিগ চ্যাম্পিয়ন হয়ে হ্যাটট্রিক করবো। প্লেয়ার আমাদের সব।
Bureau report, P V North East.